দেখেন এত সুন্দর একটা ছাগল মাত্র বারো হাজার টাকা দাম আছে, এরপরেও আলোচনার সুযোগ আছে। জুলি আপা, এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি, দুধের ছাগল। তাহলে এটা আপনার কয় দাঁতের ছাগল জুলি আপা?
এটাও দুই দাঁত।
দুই দাঁত না?
জি।
এটা কি এর আগে বাচ্চা করছে?
হ্যাঁ, একটা বাচ্চা হয়েছে।
এর আগে একটা বাচ্চা হয়েছে না? কেমন দাম চাচ্ছেন জুলি আপা?
এটাও বারো হাজারই চাচ্ছি আমি। জি জি জি
মাত্র বারো হাজার। এখানে দুইটা বাচ্চা আছে, এই দুইটা সেল হবে না?
জি।
একটা খাসি আর একটা পাঠি।
একটা পাঠি।
এ দেখেন কালোটা পাঠি না দর্শক, হলো খাসির বাচ্চা আর ওইটা হলো পাঠির বাচ্চা।
জি।
দুইটা মিলে আপার দাম চাইছে হলো চব্বিশ হাজার টাকা। এখানে দামাদামের সুযোগ আছে। জুলিয়াপা, এখানে একটা পাঠার বাচ্চা না? তেরো হাজার টাকা জুলিয়াপার দাম চাচ্ছে। জুলিয়াপা, এখানে একটা মেয়ে বাচ্চা না?
হ্যাঁ,
বাচ্চা চার মাস চলতেছে। এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটা চোদ্দ হাজার হলে আমি দিয়ে দেবো।
চোদ্দ হাজার।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah.
আলহামদুলিল্লাহ, শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম এক প্রান্তিক খামারির বাসায়। উনি হলো জুলি আপা। মানে শখের বসে প্রায় কিছু ছাগল পালে, ক্রস জাতের ভালো ভালো ছাগলই আছে। তো ছাগলগুলো উনি সেল করে উন্নত জাতের ছাগল উনি শুরু করতে চান। খুব অল্প কম রেটে উনি সেল করে দিবেন। আর ছাগলগুলো কেমন দাম চাচ্ছে এই সম্পর্কে একটু আইডিয়া দিব। আর এই জায়গাটার নাম হলো হরিশপুর বৈদার মোড়। যে কেউ যদি আসতে চান জুলি আপার ফার্মে সরাসরি আসতে পারেন, আর যদি আসা সম্ভব না হয় তাহলে বাসের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে। আর নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো। আর কেমন কালেকশন আছে এই সম্পর্কে আমি আপনাদেরকে একটু আইডিয়া দেবো। চলুন, এই ছাগলের মান সম্পর্কে আমি একটু আইডিয়া দিব আপনাদেরকে। আসলে উন্নত জাতের ছাগল পালনের পরামর্শ দিছে আমাদের সাদ্দাম ভাই। আসলে সাদ্দাম ভাই আমার সাথে আছে, আমি সাদ্দাম সাথে আপনাদেরকে একটু পরিচয় করা দিব না। আসলে উন্নত জাত নিয়ে এই জন্য কাজ করার পরামর্শ দিছে যে ভালো ছাগল যদি মানুষ পালে, ধরেন একটা বাচ্চা হলে অনেক দামে বিক্রি হয়, যেরকম একটা তোতাপুরি বাচ্চা পঞ্চাশ ষাট সত্তর আশি হাজারও বিক্রি হয়, আরও দামে। এখানে আপনার কিছু ঘাসের জমি আছে, তাহলে এখান থেকে উনি ঘাস লাগাও রাখছে, অনেক সুন্দর সুন্দর ঘাস। চলুন ভিডিওটা শুরু করি। এখানে একটা ইয়াং ছাগল আছে দর্শক, যারা অনেকে ক্রস জাত নিয়ে শুরু করতে চান, যে মানে অল্প বয়সের ছাগল, এই ছাগলটা আপনারা নিতে পারেন। আচ্ছা জুলি আপা,
হুম।
জি বলেন।
এটা হলো কয় দাঁতের ছাগল?
এটা হলো দুই দাঁত হয়েছে।
দুই দাঁত হয়েছে না?
জি।
আচ্ছা আচ্ছা, এর আগে কি বাচ্চা টাচ্চা দিয়েছিল?
না, এখনো বাচ্চা দেয়নি, কিন্তু হিটে আসবে।
হিটে আসবে না?
হ্যাঁ,
একটা একবার ইয়াং ছাগল, অনেক সুন্দর একটা ছাগল, যারা ক্রস নিয়ে শুরু করতে চান এটা কিন্তু আপনারা নিতে পারেন। আচ্ছা জুলি আপা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আমি বারো হাজার চাচ্ছি।
বারো হাজার টাকা দাম চাচ্ছেন।
জি জি।
এখানে কিন্তু আলোচনার সুযোগ আছে আপা?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
দর্শক দেখেন এত সুন্দর একটা ছাগল মাত্র বারো হাজার টাকা দাম চাচ্ছে, এরপরেও আলোচনার সুযোগ আছে, আপনারা কিন্তু ছাগলটা নিতে পারেন। জুলি আপা, এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি, দুধের ছাগল, এটাও কি সেল দিয়ে দিবেন?
জি জি, এটাও সেল দিব।
দেখি ছাগল ওদিক চলে গেল। দর্শক আমি দেখান আমি দেখানোর চেষ্টা করছি, ছাড়া দেন জুলি আপা, ছাড়া দেন। তাহলে এটা আপনার কয় দাঁতের ছাগল জুলি আপা?
এটাও দুই দাঁত।
দুই দাঁত না?
জি।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের ছাগল দেখেন দর্শক, দুই দাঁতের ছাগল। এটা কি এর আগে বাচ্চা করছে?
হ্যাঁ, একটা বাচ্চা হয়েছে।
এর আগে একটা বাচ্চা হয়েছে না?
জি।
অনেক সুন্দর ছাগলটা। এটা কেমন দাম চাচ্ছেন জুলি আপা?
এটাও বারো হাজারই চাচ্ছি আমি। যে জি জি, কারণ যেহেতু পাশাপাশি ছাগল, আর আমি এগুলো সেল দিয়ে ভালো একটা ছাগল উন্নত জাতের পালতে চাচ্ছি,
মাত্র বারো হাজার। দর্শক একবারে সস্তা, মানে উনি উন্নত জাতের ছাগল নিবে, একবারে সস্তা ছাগল সেল করে দিচ্ছেন মাত্র বারো হাজার টাকা দিয়ে।
এই জন্য আমি সেল করে দিতে চাচ্ছি।
দেখেন আপনার কত জাতের ছাগল। যদি ভালো লাগে জুলি আপার সাথে অবশ্যই কথা বলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আমি দিয়ে দেবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন। এই ছাগলটা যদি ভালো লাগে মাত্র বারো হাজারে আপা সেল করে দেবেন। জুলি আপা, এখানে দুইটা বাচ্চা আছে, এই দুইটা সেল হবে না?
জি বলেন। জি,
একটা খাসি আর একটা পাঠি।
একটা পাঠি।
এ দেখেন কালোটা পাঠি না?
জি।
দর্শক আসলে ধরার মতো পরিস্থিতি নেই। এটা হলো খাসি না লালটা?
হ্যাঁ,
দেখেন দেখেন খাসির বাচ্চাটা। আর এই কালোটা হলো পাঠি না?
পাঠি। জি জি।
দুইটা একসাথে সেল করে দিবেন। দুইটা একসাথে যদি নেন কেমন দাম নেবেন?
দুটো একসাথে নিলে বারো বারো চব্বিশ হাজার টাকা হলে আমি ছেড়ে দেবো, তারপরও কমানোর সুযোগ আছে।
বারো হাজার টাকা করে দাম চাচ্ছেন।
জি।
এখানে দামাদামি সুযোগ আছে না?
হ্যাঁ,
দেখেন দর্শক, এটা হলো খাসির বাচ্চা আর ওইটা হলো পাঠির বাচ্চা। দুইটা মিলে আপনার দাম চাইছে হলো চব্বিশ হাজার টাকা। এখানে দামাদামির সুযোগ আছে। আচ্ছা, এখানে কি একদম কিছুটা বলা যায় আপা?
একদম
একদম কত রাখা যায় এটা বলবেন কি?
একদম বাইশ হাজার হলে আমি ছেড়ে দেবো।
দর্শক দেখেন এগারো হাজার টাকা করে দাম, এগারো এগারো বাইশ হাজার। যদি নেন ভালো লাগলে আপনার সাথে কথা বলে। জুলেপা, এখানে একটা পাঠার বাচ্চা না?
জি।
আচ্ছা, তো এটা কয় মাস বয়স?
এটা তিন মাস যা চার মাসে পড়ছে।
তিন মাস বা চার মাস। আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটা আমি তেরো হাজার টাকা হলে ছেড়ে দেবো।
দেখি এদিক এদিক পাঠা দেন তো দর্শক। তেরো হাজার টাকা জুলিয়াপার দাম চাচ্ছে। এখানে দামাদামির সুযোগ আছে,
হ্যাঁ, দামাদামির সুযোগ আছে।
দামাদামির সুযোগ আছে, যদি ভালো লাগে নেবেন। তেরো হাজার টাকা দাম চাচ্ছে, তারপরে দামাদামির সুযোগ আছে।
জুলি আপা, এখানে একটা মেয়ে বাচ্চা না?
এটা পাটি, হ্যাঁ মেয়ে পাটি বাচ্চা, মেয়ে বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা, ক্রস জাতের তাই না?
হ্যাঁ কস, হরিয়ানার কস।
দেখি হরিয়ানা ক্রস। দেখেন ছাগলটা কিন্তু অনেক সুন্দর আছে দর্শক। এটা বয়স কেমন?
বয়স এটাও তিন মাস যায় চার মাস যাচ্ছে।
তিন মাস যা চার মাস চলতেছে। এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটা চোদ্দ হাজার হলে আমি দিয়ে দেবো।
চোদ্দ হাজার।
জি,
দর্শক অনেক, এটা লাস্ট কত বলে দিলেন আপা?
আমি চোদ্দ হাজার বলছি, তারপরে দামাদামি করার সুযোগ আছে, ওনারা দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা, দামাদামি করার সুযোগ আছে, যেহেতু অনেকে ধরেন নিতে চাইতে আসতে পারে। এই জায়গাটার নাম আর আপনার একটু নাম্বারটা দিয়ে রাখেন, নাম্বারটা একটু বলেন আর পরিচয়টা দেন। হবে হ্যাঁ, zero one eight seven one eight five five four five four eight one.
আচ্ছা, zero one eight seven one eight five five four eight one eight one.
দর্শক এই নাম্বার হলো জুলি আপার নাম্বার। যদি কোনো ছাগল ভালো লাগে আপনারা যোগাযোগ করে নিতে পারেন, আর যদি আয়সা নিয়ে যেতে পারেন এটাই ভালো হবে। ঠিক আছে দর্শক,
ওনারা আসে দেখে তারপর।
আয়সা দেখে নিলে ভালো হবে না?
হ্যাঁ।
ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে আপনারা সরাসরি আসবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। তে জুলি আপাক আপনি উন্নত জাতের পরামর্শ দিয়েছেন ছাগলের জন্য না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে ক্রস সব সেল করে দিই,
সব সেল করে দেবে, একটাও লাগবে না। আমিও বুঝেছি ওনাকে ভালো অরিজিনাল তোতাপুরি ছাগল দেবো।
অরিজিনাল তোতা, এই জন্যে সব সস্তা ছেড়ে দিলেন
হ্যাঁ, অরিজিনাল তোতাপুরি সব একদম পানির দামে দিয়ে দিচ্ছি, একদম পানির দামে।
পানির দামে।
যে দেওয়া সামন্ত মানে টাকা পয়সা কম, মানে গরিব লোকেরা নিয়ে পালবে, শখে পালবে, তারা নিতে পারে।
হুম হুম
তাদের জন্যে একদম সস্তায় দিয়ে দিচ্ছি, তারা নিতে পারবে।
তাই না?
আমি বললাম কোনো লাভ লাগবে না, কোনো কিছু লাগবে না, আপনি সস্তায়, আপনি লস গেলেও দিয়ে দেন।
তাই না?
হ্যাঁ, জুলিয়া পা আমার কথা শুনে একদম সস্তায় দিয়ে দিচ্ছে।
সস্তায়।
হ্যাঁ,
তাহলে মোটামুটি উন্নত জাত নিয়ে যদি কাজ করে, হ্যাঁ উন্নত জাতে কেমন লাভবান কেমন?
আপনি উন্নত ধরনের ছাগল নিয়ে পাললে ছাগল দেখতেও অনেক সুন্দর, ছাগল পালতেও ভালো লাগে।
হুম
হ্যাঁ, মানে ওই লাভও বেশি হয়।
হুম তাই না?
হ্যাঁ, ওই ওই ছাগলের যে খাবার খাওয়াবে ওই দশ ছাগলের একই খাবার দাবার।
হুম তাই না?
আর হ্যাঁ, পালন একই একই পালন, সব কিছু একই পালন, কোনো ভিন্ন কোনো ইয়ে নাই।
আচ্ছা আচ্ছা,
তো আমার ভালো ওই ক্রস ছাগল না বলে উন্নত মানের ছাগল নিয়ে কাজ করা, টাকা পয়সা যার টাকা পয়সা আছে সে নিয়ে করবে, আর যার টাকা পয়সা কম তারা ক্রস ছাগল পালতে হবে।
হ্যাঁ মানে ওগুলো সেল দিয়ে মোটামুটি একটা দুটাতে শুরু করবে, তারপর আল্লাহ চায় তো যদি উন্নতি হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এই যে একটা গাড়ি, এটা কি কিনছেন নাকি?
হ্যাঁ ভাই, এই গাড়ি কিনছি
এটা কিসে চলে ভাই, তেলে না কিসে, পানি?
ভাই। এই গাড়িটা তেলেও চলে না, পানিতেও চলে না, চলে হলো কারেন্টে ভাই।
হুম কারেন্টে।
হ্যাঁ কারেন্টে। এটা চলে হলো একশো চল্লিশ কিলো গাড়ি চলে।
কবে নিলেন গাড়িটা?
এটা নিচে হলো ওই আট দশ দিন আগে।
তাই না?
আনকমন জিনিস, যে জিনিস যে হ্যাঁ বগুড়াতে নিছি, যে জিনিস লোকজন চালাবে না, লোকজন টাকা থাকবে আমার দিকে।
বগুড়া থেকে নাকি? মানে আপনিও আনকমন, উনিও আনকমন।
হ্যাঁ হ্যাঁ, ওই জিনিসই কিনবো।
দেখেন দর্শক, ভাই কয়েকদিন আগে গাড়িটা কিনছে। যাই হোক সাদ্দাম ভাই সুন্দর গাড়িটা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
ভাই
সাদ্দাম ভাই তাহলে আলহামদুলিল্লাহ, আর কিছু বলার আছে?
ভাই ভাই আর কিছু বলবো দর্শকে, আপনি দর্শকে কিছু বলবো, ভালো বুদ্ধি কিন্তু কেউ দেবে না ভাই।
আর কি বলেন?
এই যুগে এই যুগে কারো ভালো কেউ চাবে না, অনেক সবাই চাবে তার ক্ষতি করা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি চাই না কারো ক্ষতি করতে। আল্লাহ তাআলা আমাকে অনেক অনেক সাহায্য করতে, অনেক আপনি অনেক লোকেরা ভালোবাসে আমাকে, অনেক আল্লাহ আমাকে অনেক কিছু দিচ্ছে।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই,
হ্যাঁ, এই গাড়ি কিনছি কিন্তু আমি ছাগল ছাগল জগৎ থেকে এসে গাড়ি কিনছি, লাভবান হয়ে গাড়ি কিনছি আলহামদুলিল্লাহ।
ছাগল থেকে লাভবান হয়ে গাড়িটা কিনছেন এবং আপনি তো অনেক ছাগলও বাড়াইছেন।
আমি হ্যাঁ অনেক ছাগল বাড়াইছি। আসলে আমার কোনো কেউ ক্ষতি করেনি, আমি কোনো কারো ক্ষতি করিনি ভাই। যারা দেখবেন যারা ক্ষতি ক্ষতি করে তারা কিন্তু ছাগল জগতে টেকে না ভাই।
হুম, টিকে না ভাই আসলে,
হ্যাঁ, কখনো আপনি দেখেন বড় বড় খামার আছে, বড় বড় ছাগল টাকা পয়সা আছে, কিন্তু ছাগল জগতে টিকতে পারবে না। কেন? উনি একটা চিটারি করছে, বাটপারি করছে, মিথ্যাটা বলছে, উনি অনেক ধরনের কথা বলছে, কারণে দেখবে না, কখনো দেখবে না।
যার কারণে আজকে টিকে নাই।
আমি সাবধান, সাবধানই থাকবো।
দেখ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনার নিয়তে বরকত দান করুক আল্লাহ তাআলা।
আপনাদের দোয়া দোয়া করবেন ভাই। আমি যে হ্যাঁ হুম
আসলে ভাই বিষয়টা হলো, আমি আপনি সর্বশেষে একটা কথা বলি, যারা সলিড ন্যায়ভাবে চলে না তারা মানুষের কাছে ভালোবাসাও পায় এবং আল্লাহ তাআলার কাছে তারা সম্মানিত হয়।
হুম অবশ্যই। হ্যাঁ, আমি কিন্তু আমার ভিডিওতে যারা যারা দেখবেন, হ্যাঁ, তারা কিন্তু দেখতে পারবেন কেমন কথা বল, আমার কথাগুলো শুনলে আসলে বুঝতে পারবেন কোন ছাগল পাললে কেমন হয়, কোন ছাগল পাললে বা লাভবান হবে।
যাই হোক, হুম, আচ্ছা আপনি যদি
আসলে কি
আচ্ছা দেখ আপনার এই যেগুলো ছাগল গা বাচ্চা আর অল্প কিছুদিনের বাচ্চা আসবে।
হ্যাঁ, অল্প দিনে আপনি দশ পনেরো দিনের মধ্যে আমার এক ভিডিও দেখতে পারবেন আশা করি।
আচ্ছা আমি দেখাবো ইনশাল্লাহ কালেকশনগুলো।
আর আর আমি বলতেছি, কোনো যারা হিংসা করে, যারা হিংসা করে বাটপার চিটার লোকেরা আছে না, কোনো ব্যবসায়িক আছে না, ব্যবসায়িক দালাল, এগুলো আমার কথা আমি সঠিক কথা বলি থেকে কমেন্টে উলট পালট কথা বলে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমি যে জনগণের বাঁচানোর জন্যই আমি সত্যি কথা বলি, তারা তারা কমেন্টে রাখে উলটপালট।
হুম,
আশা করি ভাই এসব ধরনের কোনো উলটপালট কথা লিখবেন না।
যাক দর্শকদের অনুরোধ করলাম এটাই যে ভালো কথা বুঝেন আর ভালো জিনিসটা বোঝার চেষ্টা করেন। এরপর ঠিক আছে সাদ্দাম, আসসালামু আলাইকুম।